আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আছি এখন চট্টগ্রামের দেওয়ানহাট বাজারে। এখানে প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার বাজার বসে। এই বাজারে প্রায় সকল ধরনের পশু পাখি দেখা যায়। আজকে আপনাদেরকে আমি বাজার সমস্ত বাজার ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার ভিডিওতে দেখতে পারবেন। চলুন শুরু করি বাজারের বিভিন্ন পশু পাখি আপনাদেরকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাই। আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে কবুতর এবং হাজারো মানুষের ভিড়। আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে লাভবার্ড, কোকডাল ডাল পাখি, বাহামা মুরগি, এগুলো হলো আপনার টাইগার মুরগি, আর নিচেগুলো দেশি, আর নিচে রয়েছে আবার দেশি। এগুলো হলো আপনার বিভিন্ন জাতের কবুতর। অন্যান্য দিনের তুলনায় আজকে বাজারে একটু মানুষের মানুষের পরিমাণ কম, কারণ বাজার শুরু হওয়ার আগে এখানে বৃষ্টি পড়েছে। মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে এখানে ক্রেতার সংখ্যাও কম এবং পশু পাখির সংখ্যাও কম রয়েছে এই বাজারে। যদি বৃষ্টি না হতো তাহলে আপনারা এই ভিডিওতে আরো অনেক মানুষ দেখতে পারেন। আজকে আমি আপনাদেরকে সোমবার এবং বৃহস্পতিবারের মধ্যে আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে বৃহস্পতিবারের বাজার। সোমবারের তুলনায় বৃহস্পতিবারে এখানে মানুষের পরিমাণ খুবই বেশি হয় এবং অন্যান্য পাখিও বেশি ওঠে, কারণ বৃহস্পতিবারে অনেকের আপনার ইয়া হাফ বেলা ডিউটি থাকে, তাই অফিস শেষ করে লোকজন তাদের পছন্দের মোতাবেক পশু পাখি কেনার জন্য এই বাজারে চলে আসে। অন্যান্য দিনের তুলনায় তুলনায় বৃহস্পতিবারে এই বাজারে বেচা কেনার পরিমাণ একটু বেশি হয়। আবার এখানে রয়েছে জাপানি বাজরিকা, যাকে আমরা জেপি নামেও চিনে থাকি। আজকে দেখতে দেখতে চলে এলাম ভিডিও শেষ প্রান্তে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।